সময় দেওয়া হয় নাই। আর কালকে বলছে, আজকে মাল সরাই নিতে বলছে, সেজন্য আমরা কিছুদিনের সময় চাচ্ছি।
হচ্ছে আমাদেরকে জোরপূর্বকভাবে উচ্ছেদ করা হচ্ছে। আমাদের থেকে জায়গা অধিগ্রহণ করছে, সব কিছু আমরা মানলাম, কিন্তু আমাদেরকে বিনা নোটিশে গতকালকে এসে আমাদেরকে বলা হয়েছে আজকের মধ্যে মালপত্র সরাই ফেলতে, ওনারা আজকের মধ্যে ভাঙবে। আমাদেরকে অন্তত এক মাস সময় দেওয়া দরকার। পূর্ব পাশে প্রচুর জায়গা আছে, ওইখান থেকে কোনো কিছু না নিয়ে আমাদেরকে জোরপূর্বকভাবে আমাদেরকে উচ্ছেদ করতেছে। আমরা অন্তত সময় চাই, আমাদেরকে অন্তত এক মাস সময় দেওয়া হোক। আমরা এতগুলা মালপত্র নিব কোথায়? এতগুলা স্টাফ, এতগুলা মানুষজন, আমরা রাস্তায় চলে আসবো। আমরা একদিনের মধ্যে কিভাবে সম্ভব এটা?
আর ওনারা খারাপ ব্যবহার।
একদিনের মধ্যে সম্ভব এতগুলো মাল লড়াচড়া, এগুলো মাল রয়ে গেছে দোকানের মধ্যে অনেকগুলো মাল।
আমরা চাচ্ছি যে হাটহাজারী বাস স্ট্যান্ড এটা হচ্ছে যে উচ্ছেদ অভিযান হচ্ছে যে যানজটের জন্য বা কি প্রতিস্থাপন করবে সরকারে উন্নয়নের জন্য, কিন্তু আমরা চাচ্ছি যে পূর্ব পশ্চিম দুটোটাই একইভাবে সমন্বয় করে ভাঙ্গনটা করুক। এখন সঙ্গে আমরা সন্তুষ্ট থাকবো। প্রশাসনের কাছে আমরা এটাই জানাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে যে উচ্ছেদ অভিযান হঠাৎ করে আমরা মালপত্র, আমরা আমাদের এই মালগুলো তাড়াতাড়ি আমরা কোথাও নিয়ে যেতে পারতেছি না। আমাদেরকে যদি সময় দিত, আরও মোটামুটি একটা টাইম দিত, তাহলে আমরা জিনিসগুলো সরাতে পারতাম। কেন আমাদের এখানে লাখ লাখ টাকার মাল সম্পদ আছে, এগুলো আমরা হুট করে সরাতে পারতেছি না। সেজন্য আমরা প্রশাসনের কাছে এটা আকুল আবেদন জানাচ্ছি।
আমরা সময় চাই, আমরা সময় দিচ্ছি মাত্র একদিন। একদিনে কি এতগুলো মাল সামান সরানো যায় দোকানের? মালের সময়, জিনিসপত্র আছে, শোকেস আছে, মাল সামান আছে, তো আমাদেরকে আরও সময় দেওয়া হোক। আমরা সময় চাই আরও, আর 10 দিন 12 দিন সময় চাই, 15 দিন সময় চাই।